হর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মালিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছো?
পরিচয় করাই দিই, সৌদি আরব থেকে আইছে।
সৌদি আরব থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
বহন টহনের ব্যবস্থা করি?
না, বহন লাগতো না। আইছি যে ভাইয়ের সাথে সাক্ষাৎটা করে যাই।
ও আচ্ছা, আচ্ছা।
কারণ সময় খুব কম, যাইবো গা তো।
হ্যাঁ।
উনি কিন্তু আবার এই যে সৌদি আরবের কয়েকটা কোম্পানির মালিক, কমপক্ষে মনে হয় 20-50টা।
হ্যাঁ।
2 লাখ মানুষ খালি বাংলাদেশ থেকে নিছে।
তাই নাকি?
হ্যাঁ, হেভি পাওয়ার।
আমার চেহারাটা বেকার ঘোরাফেরা করে, আমি কত চেষ্টা করতাছি বিদেশ পাঠানি লাগিন, কোনো লাইন ঘাট পাইতাছি না। আজ বলতে যা বাইক বাড়াবান খুললে দিয়েছি কলা পুড়ে। আচ্ছা রফিক।
হ্যাঁ?
তুই তো আমার চেহারাটার বিষয় জানোস, অনেকদিন ধরে কষ্ট মষ্ট এর লাগি তো কইলাম যে কিছু টেকা পয়সা দিলে, আমার তো টেকা পয়সার অভাব না।
তোমার চেহারা শয়তানি করে খালি। না।
চাইলাম যে আমিও বাইরে ফাটাই দিলাম, একটা লাইন ঘাট আছে কি?
লাইন ঘাট তো ফাটাই দেও না, ঝামেলা নাই তো।
আলা।
শুনো, এন সুবিধা কেমনে জানো?
হ্যাঁ।
এমনি দালালের মাধ্যমে যদি হাডাও, 4-5 লাখ টাকা খরচ হইব।
হ্যাঁ।
পরে দালালে কইব কি জানো, ফাটাই দিব ঠিক।
হ্যাঁ।
পরে হাডানি পরে কইব যে কাম নাই, এই সেই, তোমার সেরা ফোন দিব যে বাবা এখন তো কাম নাই, কিতা করাম, আয়ারবো। আর যদি এনো ফাটাও তাহলে নিজের কোম্পানি যাইব ডাইরেক্ট, যেটা রেখো ডাইরেক্ট, কোনো ভেজাল নাই।
সরাসরি?
সরাসরি গিয়া আজকে যাইবো, কালকে কাজও লাগবো, পরের মাসে তোমার 2 লাখ টাকা বেতন দিব। বেতন ভালো।
আচ্ছা, তে কিতা লাগবো টাকবো, এটা তো একটু আইডিয়া দিলতে আমারে।
মানে কিতা লাগবো বলতে তো তোমার কিছু খরচপাতি হয়ে যায় এমনি 4-5 লাখ যায় না, এনো ডাইরেক্ট ভিসা একটু বেশি যাইবো।
হ্যাঁ। ধরুন, টেহার চিন্তা কথা আজকে যাক বেশি, এরপর আমি সেরাটার ফাটাই দিতাম বালা।
তাহলে ফাটাই দেবো, আর কত লাগবো আমি আইডিয়াটা লইতাছি, দাঁড়াও।
দেখ একটু।
কারণ এর তো হিসাবে একটা দরকার আছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
কে তু কুতু?
লাতো 10 কলা লাতো।
10 কলা কিতা?
10 কলা, 10 লাখ, 10 লাখ টাকা খরচ হইব ডাইরেক্ট ভিসা।
আচ্ছা, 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 আচ্ছা।
তুমি শুনো, তোমার কি ইচ্ছা আছে তোমার স্যারের ফাটানি?
হ্যাঁ। দেখছে কিতা কয়, আমি কত কষ্ট করতাছি সেরাটা লাগিন, খালি কোন সময় খালি ফাটাই। 10 লাখ টাকা কিন্তু বিষয় হইল রে, 10টা লাখ টাকা আজ অনেক দিন ধরে গড় ভরে রয়েছে, চাইছিলাম আজকে বিকালে ব্যাংকনে জমা দিলাম।
হ্যাঁ।
তাহলে আমি
আবার করলে নতুন তা লালা তু।
নিত না?
হইছে যে যদি এনো তাহে, তাহলে মনে করো তোমার দ্বারই রইলো, এরকম চিন্তা মুক্ত থাকতে পারবা।
ও, আচ্ছা, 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 আচ্ছা। এখন কিতা করতাম, টিয়া পয়সা কি তাহলে?
টিয়া পয়সা দিবা।
হ্যাঁ?
খাওয়ার কিছু কও, খাইতে হইতো না।
আচ্ছা, হুজুর, খাওয়া দাওয়ার একটু
চিন্তা কিতা কলে উঠি?
খাওয়া দাওয়ার হতা, তুই বুঝা, আমি তো এটা বুঝি না।
কইতাছে যে তোমার ভাষা বুঝতেছে না, বুঝছো? আর খাওয়া দাওয়া করতো না, মাত্র আমরা খাইয়াইছি। এরপর তুমি তো বুঝাই পারতা না দেখে, যদি এই ভাষা বুঝাই পারতা তাহলে যখন বুঝো না, সহজ হইলো।
সহজ হইলো, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তুমি এক কাজ করো, যাইবো গা উনি, তাহলে টাকা পয়সা দিয়ে দাও।
হ্যাঁ। তাহলে তোরা এনো 2টা মিনিট খারো, আমি টেহাটা লই, টেহাটা রেডি। ব্যাংক তৈলাম, মন তৈতাম না, এটা আমার বড় কাম।
আরে লেও, লেও, চালাই যাও, চালাই যাও।
তাতে খারো, হ্যাঁ, আমি আইতাছি, উনি কি একসাথে গিয়ে আর।
আচ্ছা, আচ্ছা, চালাই যাও।
কামটা বানাইছি, বাইক দিছে।
মানে
রফিক হ্যাঁ, এই যে ব্যাগটার ভিতরে 10 লাখ টাকা এনো গণ্যে ব্যাংক তুইলাম, বাবা লই আসছি।
ভাই আইছো? হ্যাঁ। ভাই আমার তোমার প্রতি আমার পুরা বিশ্বাস আছে, আমার গনারও দরকার নাই, খালি দেখি যে নোট কি 1000 টাকা সব।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, সব 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা। আর তোমার প্রতি আমার বিশ্বাস আছে যে তুমি এক টাকা কম দিতা না, সব ঠিক ঠাক আছে।
দূর।
ও তুমি তো আবার বুঝতা না, সব ঠিকঠাক আছে, আমি মাইনে নিছি, কারণ তোমার প্রতি আমার পুরোপুরি বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমি কালকে তোমার জানাইতাছি কোন সময় তোমার ছেলেরে দিবা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
তুমি এক কাজ করবা, কিছু পোশাক টোশাক কিনে রেখে দিও।
হ্যাঁ, আরে এটা কি না মানে?
ولا ولا طابي
আচ্ছা
কইতাছে যে এখন যাই গিয়ে সময় খুব কম,
আচ্ছা আচ্ছা, হুজুর কষ্ট দিলাম।
لا لا تردو ولا نتي بها.
আর বুঝতা না, কইতাছে যে ভালো থাকবেন।
اه.
আচ্ছা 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 ভাই, খুব খুশি হলাম, তোর একটা এরকম একটা কাজ করছিস রে, খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা ভাই, যাই। আসসালামু আলাইকুম।
السلام عليكم.
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ই দিছে বা হইরে দেখছো কেমন সুন্দর ভাগ্যে থাকলে আসলে সারানি মতো নাই, কেমন সুন্দর ফট করে আমার বাড়িতে আছে সৌদি আরবের লোক।
হ্যাঁ জিয়া ভাই নাকি?
হ্যাঁ টিটু মিয়া, একটা খুশির সংবাদ আছে।
হ্যাঁ ভাই। কিতা ভাই?
আমার স্যারারা দেখছো না বেকার লেখাপড়া করছে, কি বেকার ঘোরাফেরা করে, অনাজ তো আমার বাইক গিয়ে দিছে ভাই, সৌদি আরবের লোক আমার বাড়িতে অবস্থিত, লোক নেওয়ার লাগি 10 লাখ টাকা লাগে দেড়ছি যাইবো গা কালকে।
সৌদি আরব তো লুকাইছে, দালাল না?
হ্যাঁ, আরে দালাল কি রফিক কি দালাল নাকি তা?
আয় মানুষ আর বিশ্বাস পাইল না। রফিক একটা দালাল, আর এই যে যেটা সৌদি আরব তো কইছো না, সেটা আরো বড় দালাল। আমার ডাহাতি হয়ে তো গেছে, আমারে নিব নিব কয়া 10 লাখ টিয়া নে, নিকুচ খুঁজা ভাই না।
হ্যাঁ
ভালো হয়েছে, তোমার মুগরি জবাই হচ্ছে, আমারও করছে জবাই, তোমারও করছে। আমি এখন পাগলের বেশে খালি ঘুরাই আর ঘুরাই।
হ্যাঁ হ্যাঁ, কো পাগলের বেশে ঘুরায়।
আচ্ছা
তোমার কথা শুনে তো আমি পুরা পাগল হয়ে গেছি গে। আমার 10টা লাখ টাকা আমি ব্যাংক চাইছিলাম তুই তামনে এই টেহাটা আমি তাড়াতাড়ি রেখে দিছি যে আমার চেহারাটা বেকার ঘোরাফেরা করে, তাড়াতাড়ি লয়ে যাবো ওখানে।
আয়ো যাই তারা খুঁজে দিয়ে গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কামটা করছে রে?
কমে গেছে কমে।
এই এমএ এ মজুর হয়ে গেছে, তো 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 দেখে গেছে, তো তো আগো আগো।
আচ্ছা।